প্রিয় দর্শক, Geography Housemaster পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের উপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
আগামী আটই মে বুধবার প্রকাশিত হতে চলেছে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের উচ্চ মাধ্যমিকের ফলাফল। তোমরা, আমি জানি, প্রচণ্ড এক্সাইটেড হয়ে আছো যে আমার রেজাল্ট কেমন হবে এই বিষয়ে। তোমাদেরকে বলবো একদম কোনো চিন্তা করবে না, তোমাদের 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 রেজাল্ট কিন্তু খুব ভালো হবে। আগামী আটই মে বেলা একটায় সংসদ সভাপতি শ্রীযুক্ত মহাশয় চিরঞ্জীব ভট্টাচার্য মেধা তালিকা অ্যানাউন্সমেন্ট করবেন বিভিন্ন চ্যানেলে, টিভি চ্যানেলে মেধা তালিকা ঘোষণা করা হবে, কিন্তু কিন্তু বেলা একটায়। এইবারে তিনটের সময়, বেলা তিনটের সময় তোমরা কিন্তু অনলাইনে বিভিন্ন বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের যে বিষয় ভিত্তিক যে নাম্বার, সেই নাম্বারগুলি তোমরা দেখতে পাবে। ওই জন্য সেখান থেকে প্রিন্ট আউটও এর করে নিতে পারবে। দশই মে তোমাদের কিন্তু স্কুলে মার্কশিট এবং সার্টিফিকেট বিতরণ করা হবে। তাহলে তোমরা বুঝতে পারছো আটই মে বুধবার এবং দশই মে শুক্রবার দুটি তারিখ কিন্তু কতটা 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 গুরুত্বপূর্ণ হতে চলেছে। এরও পরেই কিন্তু কলেজে ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তোমাদেরকে আস্তে আস্তে আমি আপডেট সমস্তই দেব। আগে উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা তোমরা দেখো। তোমার তোমরা আটই বেলা একটায় সবাই শুনবে কারা কারা মেধা তালিকায় আছে, প্রথম দশজনের মধ্যে কারা কারা আছে, পশ্চিমবঙ্গের কোন কোন জেলা থেকে আমাদের ছাত্রছাত্রীদের নাম আছে, কোন কোন স্কুলের নাম আছে, তোমরা কিন্তু সেগুলো তাহলে একটাই ভালো করে শুনবে। তিনটের সময় তোমরা কিন্তু অনলাইনে বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিন্তু সরাসরি তোমাদের যে বিষয় ভিত্তিক নাম্বার, অর্থাৎ তোমরা একশোতে কত এলে, কীরকম কি তোমরা তোমরা কীরকম কি গ্রেড পেলে, সেগুলো কিন্তু তোমরা অনলাইনের মাধ্যমে ওই ওয়েবসাইটগুলির মাধ্যমে তোমরা কিন্তু দেখে নিতে পারবে। সেটি হচ্ছে বেলা তিনটের সময়। আর দশই মে শুক্রবার তোমাদের কিন্তু স্কুল থেকে মার্কশিট এবং সার্টিফিকেট বিতরণ করা হবে। তাহলে বুঝতে পারছো তোমাদের জন্য এক তোমাদের জীবনের একটা বড় তারিখ হতে চলেছে আটই মে, অর্থাৎ সেদিনই পড়ছে পঁচিশে বৈশাখ। রবীন্দ্রনাথ ঠাকুরের স্মরণে শ্রদ্ধা জানিয়ে এবং তার আশীর্বাদ মাথায় নিয়ে আমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছি তারা কিন্তু অধীর আগ্রহে ওয়েট করে আছি উচ্চ মাধ্যমিকের ফলাফলের। আশা করি তোমাদের সব সবার রেজাল্ট খুব ভালো হবে এবং তোমরা উচ্চ তোমরা উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হতে পারবে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। তাহলে আজকের ভিডিও এইটুকুই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। নমস্কার।